আংটির দামগুলো আজকের ভিডিওতে বলে দিব। আমার হাতে যে আংটিটা দেখতেছেন এটার প্রাইস মাত্র 20,000 টাকা। এখন যে আংটিটা দেখতেছেন এটাও 20,000 টাকা। এখন যে আংটিটা দেখতেছেন এটা হচ্ছে 25,000 টাকা। আর এটাই হচ্ছে আমার সর্বনাশের মূল কেন্দ্র। কিভাবে বলেন তো? আমি গিয়েছি দোকানে আংটি কিনতে, আর আমার তো একটা স্বভাব খারাপ, আমি কিছু কেনার আগে হাজার জনকে দেখাবো, বলো তো কোনটা সুন্দর, মানে যেটাতে ভোট বেশি আসবে আমি সেটাই কিনবো। আমার বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মা বাবা যারা আছে সবার হোয়াটসঅ্যাপে পাঠাই দিছি ছবিগুলা, যে দেখো তোমরা কোনটা সুন্দর আমাকে কমেন্ট করে জানাবা। দিল তো আমার মনটা নষ্ট কইরা। ভাবলাম হাতে আংটিটা, এটা তো অনেক বড়, এটাই কিনা নিয়ে যাই, 2 টাকা বেশি দেয়, ভালো জিনিস, বড় জিনিস, মজবুত জিনিস নিয়ে যাই। কিন্তু আসলে টাকা বেশি হইলে যে সুন্দর লাগবে এমন কথা না, আমার চোখ না ওরা খুললে দিল। কাছে মানুষেরা বলে কি, ছোট আংটিটা হাতে কিউট লাগবে, সুন্দর লাগবে, কিউট কিউট লাগবে, যে বড় একটা আংটি নিচ্ছ দাম দিয়ে মনে হইব কি না সুন্দর, হাতটা ভরছে, গোল্ড কিনছো, এটা বোঝা যাচ্ছে যে হাতে গোল্ড পরছো, অনেক বড় একটা আংটি পরছো, কিন্তু কিউট তো লাগতেছে না, দিল মনটা নষ্ট করে। কি করবো কোন, এখন আমার চেঞ্জ করতে হইব। বলেন তো এটা কি সম্ভব? সে দূর থেকে একটা আংটি কিনা নিয়ে এসে, এখন তো রাত্রে ঘুম আসতেছে না। এই যে রাত্রে আংটিটা নিয়ে এলাম, সারা রাত ঘুমাতে পারি না টেনশনে। সকাল হলে এখন দোকানে যাব, কখন চেঞ্জ করবো সেই আশায়। আসল কথা কি, এখন যে আংটিটা হাতে দিতেছেন আসলে এটাও আমারও পছন্দ হয়েছিল। দেখি এখন এটার ভোট বেশি, এটা সবাই বলতেছে এটাই নাকি সুন্দর, এটা নাকি কিউট, ওই যে এটার দাম 20,000 টাকা লেগে নিয়ে নেই। ভাবলাম 25,000 টাকা দিয়ে কিনি, 5,000 টাকা লেগে কেন ছোটো আংটি কিনবো। আসলে অতি লোভ করতে নাই, বলে না অতি লোভে তাতেই নষ্ট, আমার অবস্থাই হলো তাই। সবাই ভালো থাকেন, বাই বাই, আমার লেগে দোয়া করেন, আল্লাহ হাফেজ।